প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল R G Kar মামলার। একটা বিরাট কৌতূহল ছিল যে কি হয় শুনবো বা দেখবো যদি দেখার কোনো সুযোগ থাকে। আহ কৌতূহলটা এই জন্য যে এবারই প্রথম একটা হিয়ারিং হতে চলেছে যেখানে ডিওয়াই চন্দ্রচূড় থাকবেন না, কারণ উনি তো অবসর নিয়েছেন, এখন তো নতুন প্রধান বিচারপতি হয়েছেন জাস্টিস সঞ্জীব খন্না। ফলে কি হয় হিয়ারিং, কেমন হয় হিয়ারিং, কি পর্যবেক্ষণ দেয় সুপ্রিম কোর্ট বা কোনো অর্ডার দেয় কিনা, এটা নিয়ে একটা কৌতূহল ছিল। মানে প্রধান বিচারপতির পরিবর্তন ঘটেছে, ডিওয়াই চন্দ্রচূড় যখন ছিলেন তখন একরকম ভাবে দেখা হতো, কেউ কেউ একরকম বুঝতেন, অনেক কিছু ভাবতেন, অনেক কিছু বলতেন। তো এখন তো উনি নেই, তো যেহেতু চেঞ্জ হয়ে গেছে, মানে চেঞ্জ হয়ে গেছেন, উনি চলে গিয়ে এখন ওনার জায়গাতে এসেছেন জাস্টিস সঞ্জীব খন্না। ফলে কেমন হয় হিয়ারিং, গতি কেমন বাড়ে, সেসব নিয়ে একটা কৌতূহল ছিল। তো কি হয়েছে ওখানে সেটা আমি বলছি পরে, শুধু একটু বলে দিই তার আগে। সেটা হচ্ছে যে এর পরের যে ডেটটা, সেই ডেটটা দেওয়া হয়েছে কদিন পরে শুনবেন। পরের যে ডেট, পরের ডেটটা হয়েছে বারো সপ্তাহ পরে, সতেরোই মার্চ। R G Kar মামলার হিয়ারিং এর ডেট সুপ্রিম কোর্টে সতেরোই মার্চ। এত লম্বা ডেট R G Kar মামলার এখনো পর্যন্ত হয়নি, যে লম্বা ডেটটা এখন হয়েছে। সুপ্রিম কোর্ট মনে করেছে যে এখনই এত ঘন ঘন হিয়ারিং হওয়ার কোনো প্রয়োজন নেই, লোয়ার কোর্টে তো চলছে বিচার পর্ব, সেটা চলুক, সিবিআই তদন্ত করছে করুক, স্ট্যাটাস রিপোর্ট জমা করবে। আর যদি লোয়ার কোর্টে কোনো সমস্যা হয় তখন আবার সুপ্রিম কোর্টে আসতে পারেন ওনারা। কিন্তু রুটিন বেসিস যে হিয়ারিংটা সেটা সতেরোই মার্চ পরবর্তী হিয়ারিং, তার মধ্যে এজেন্সি বা যা চলছে চলুক। আর বিনীত গোয়েলের একটা মামলা, সেটার ব্যাপারে হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়েছে। আর কিছু বিষয় ওখানে উঠেছে, সেন্ট্রাল এজেন্সি বলেছে যে রাজ্য সরকার তদন্তে সহযোগিতা করছে না। সহযোগিতা করছে না বলতে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে যে একটা অ্যাকশনের ব্যাপার আছে, সেখানে সরকারি লোক, যারা লোক বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকেন, সেখানে সরকারের অনুমতি নেওয়ার প্রয়োজন হয়ে থাকে। সেই অনুমতি যখন চাওয়া হচ্ছে সরকার পক্ষ দিচ্ছে না। এই অভিযোগটা সুপ্রিম কোর্টের সামনে করেছে সিবিআই। সেখানে আবার কপিল সিব্বল অস্বীকার মানে অস্বীকার বলতে তিনি বলেছেন যে না, এরকম কোনো জানা নেই আমাদের কাছে, জানতে চাওয়া হয়েছিল বলে। সিবিআই ডেট তারিখ উল্লেখ করে বলার চেষ্টা করে যে এই তো অমুক তারিখে, সেই মানে তথ্য প্রমাণ নেই, পরে বলবো, এরকম একটা ভাব দেখালেন কপিল সিব্বল। তো সেক্ষেত্রে জাস্টিস বলেছেন যে ব্যবস্থা নিতে, ব্যবস্থা করে দিতে। সিবিআই বলছে অনুমতি কেন দিচ্ছে না, এই নিয়ে একটা বলা হয়েছে। তো এই ব্যাপার সব, আর মানে গোল গোল সব ব্যাপার আর কি মোটামুটি। আর আর একটা জুনিয়র ডাক্তারদের আইনজীবী ছিলেন আজকেও, তিনি তাদের জুনিয়র ডাক্তারদের পক্ষে কিছু কথা বলার চেষ্টা করেছেন। নজরদারি যে বিষয়গুলো সেগুলো নিরপেক্ষ বডির মাধ্যমে করতে হবে, সেসব আপিল টাপিল করা হয়েছে। এই ব্যাপার মানে আজকের হিয়ারিং এর সব থেকে বেশি ডেটটা চমকে যাওয়ার মতো, মানে পরবর্তী ডেটটা তিন মাস পরে, আর বাদ বাকি সব গোল গোল, মানে জাস্ট শোনা আর কি, যা চলছে এইসব নিয়ে শোনা শোনা। বিরাট কিছু অবজারভেশন, বিরাট কিছু ডিরেকশন, যেটা আপনারা হয়তো অনেকে ভাবছিলেন যে আমি দেখছি মানে অনেকে এই ডিওয়াই চন্দ্রচূড়ের চলে যাওয়ার পরে, জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় চলে যাওয়ার পরে আমি দেখতাম অনেকে অনেক কথা বলতেন, কোনো কোনো ইউটিউবার অনেক আশা প্রকাশ করে অনেক কিছু বলতেন, এবার মনে হচ্ছে এই হবে, এবার মনে হচ্ছে সেই হবে, সুদিন আসছে। আজকের হিয়ারিং পর্বের অবজারভেশন আর পরবর্তী ডেট এসব দেখে শুনে আমি এটুকু বলতে পারি যে যেভাবে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বদল নিয়ে ইত্যাদি, সেরকম মানে সেরকম কিছু নেই, আর সেরকম কিছু হওয়ারও না। আমি আগেই বলেছিলাম, যেদিন চেঞ্জ বিষয়টা হলো সেদিনই বলেছিলাম অনেক বেশি ভেবে ফেলছি আমরা, অনেক বেশি বলে ফেলছি আমরা, সুপ্রিম কোর্ট তার মতো করেই চলবে। ইনি সরে গেলে এ হবে, উনি এলে ওই হবে, বিরাট বিরাট করে সব খবর হয়ে গেল মিডিয়াতে। তো এগুলো কই, এ তো এই তো দেখছেন, যেমন বিচার পর্ব চলছে চলবে, যেমন ডেট পড়ার পড়বে, তাতে চেয়ারে কে বসে রইলেন কে চলে গেলেন ওটা না, সিস্টেম যেমন চলে তেমনই চলবে। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের মতো করেই চলবে। ফলে ওই প্রধান বিচারপতির বদল হয়ে গেলেই বিরাট কিছু হয়ে গেল বলে যারা ভাবছিলেন, আশা করি সেই ভাবনা এখন থেকে আর থাকবে না। যদি এরপরও ভাবেন বা ভাবান লোককে ফালতু ফালতু সময় নষ্ট করার জন্য, তাহলে এবার পাল্টা কমেন্ট খাবেন, মানুষও বলতে শুরু করবেন সব বক বকবকানি বন্ধ করুন তো, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের মতো করে চলবে, সে যা হবে হবে, অত বকবকানি বন্ধ করুন, এবার মানুষ বলবে। ফলে সুপ্রিম কোর্টে যারা আছেন, প্রধান বিচারপতি যিনি আসেন যিনি থাকবেন, সেটা মানে ব্যক্তি বিচারপতি কাউকে দেখে যে একেবারে বিরাট কিছু ভেবে ফেলা, কাউকে তোপদাগা, কারোর সম্পর্কে বিরাট কিছু আশা করে নিজের মতো করে ভেবে ফেলা, এগুলো ঠিক না। প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো করে চলবে, যেমন চলছে আমাদের সিস্টেমে যেমন আছে। সেখানে হয়তো এবার আপনাদের অনেক বক্তব্য আছে, আমি জানি, এটা আপনাদের ব্যাপার, কিন্তু এই আর কি। ফলে বিচারপতি চেঞ্জ হয়ে গেছেন, ডিওয়াই চন্দ্রচূড় চলে গেছে, মানে একটা বিরাট আলো এসে গেছে, আগে অন্ধকার ছিল। এই যে ভাবনা, একটা ভাবানো, আশা করি সেসবে ইতি। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের মতো করে চলবে, তার যেটা মনে করবে শুনবে, যেটা মনে করবে মানে যেটা দ্রুত মনে করবে, যেটা চাইবে দ্রুত দরকার আছে সেটা শুনবে, নাহলে সময় দিয়ে, সময় দিয়েও যেখানে চলবে সেখানে সময় দিয়ে দেবে, সময় দিয়ে দিয়েছে। হ্যাঁ, হয়তো অভয়ার বাবা মা বা পরিবার হতাশ, আমি দেখছিলাম মিডিয়াতে বাইট, তারা চেয়েছিলেন চেয়েছিলেন যে হয়তো দ্রুত হিয়ারিংটা হোক। আমি শুনছিলাম বলছিলেন যে সুপ্রিম কোর্ট তো নিজেই তো কেসটাকে হাতে নিল, নাহলে তো এখানে ঠিকই হচ্ছিল হাইকোর্টে। সে রিয়াকশন হিসেবে আসছে, তাতে সুপ্রিম কোর্টের কিছু হেরফের হবে বলে আমার কিছু মনে হয় না। সুপ্রিম কোর্ট তার মতো করেই চলবে। ফলে এই হচ্ছে ব্যাপার। আমরা অনেক বেশি ভেবে ফেলি, বলে ফেলি, প্রত্যাশা করে ফেলি, কিন্তু আজকের যা হিয়ারিং পর্ব দেখলাম, শুনলাম, বুঝলাম, সুপ্রিম কোর্ট আপন গতিতে চলছে, চলবে। তাতে চেয়ারে কে এলেন, কে এলেন না, কে থাকলেন, কে চলে গেলেন, এটা কোনো ম্যাটার করে না। ফলে ব্যক্তি প্রধান বিচারপতি, ব্যক্তি কোনো জাস্টিস মানে ওই রকম ভাবে ভেবে নিয়ে এসব বেশি না ভাবাই ভালো। আমাদের যেটা ভাববা দরকার সেটা হচ্ছে, আমরা বাংলার মানুষ হিসেবে বলছি, বাংলাতে যেটাকে আগে সরানো দরকার সেটাকে সরানোর বিষয়ে এখানকার সিস্টেমে, ওই কোর্ট নির্ভর হয়ে ওরকম না, এখানকার সিস্টেমে যেটা করলে হয় করতে হবে। কোর্টে বিচার হয়ে যাবে, বিচার ধরে ফেলবে, জেল হয়ে যাবে, ব্যাগ গুছিয়ে রাখো, এসব বলে টলে ওসব আর গল্প চলে না বাজারে, ওসব গল্প আর চলে না, চলবেও না। বিচার যখন হবে দেখতে পাবেন। আবার তিন মাস পরে হিয়ারিং, তিন মাসের মধ্যে আবার এখানে সঞ্জয় রায়ের বিচার শেষ হয়ে গিয়ে অন্য আবার বিচার হয়েছে, মানে বিচার না হয়ে যায় কিছু একটা সাজা বা খালাস যে কোনো একটা, তিন মাস তিন মাসের মধ্যে এখানে যা হিয়ারিং চলছে তিন মাসের মধ্যে তো বিচার পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার কথা, বিচার পর্ব এখানে তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। রোজ হিয়ারিং হওয়ার কথা, ছুটির দিন বাদ দিয়ে রোজ নাকি হিয়ারিং হচ্ছে এখানে লোয়ার কোর্টে শিয়ালদায়। ফলে তারপর তিন মাস পর আবার দেখবে বাকি কি রয়েছে, সুপ্রিম কোর্ট দেখবে, তারপর ভাববে। ফলে supreme court supreme court supreme court বলে একবারে সেই যেদিনে হিয়ারিং এর ডেট তার আগের দিনে রাত দখল দিন দখল করে কলকাতায় চলছিল না বেশ কয়েকবার, কালকে হিয়ারিং আজকে মানববন্ধন, কালকে হিয়ারিং আজকের এই দখল।
কি দেখতাম, কোনোদিন দেখলাম ডেটই পিছিয়ে গেল, হলো না হিয়ারিং, এরকমও কয়েকবার হয়েছে। মানে এমন ভাবনা ন্যারেটিভ তৈরি হচ্ছিল যেন সুপ্রিম কোর্ট একেবারে এক্ষুনি বিচার করে সাজা ঘোষণা করে দেবে বা সরকারকে উৎখাত করে দেবে, এরকম ভাবনা ভাব অনেকে ভাবছিলেন বা ভাবানো হয়েছিল। কিন্তু আলটিমেট আজকের পর থেকে আমার মনে হয় না আর সুপ্রিম কোর্টের মানে এই R G Kar কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের দিকে আবার মানুষ অনেক মানে যে কৌতূহলে বা যেভাবে তাকিয়ে থাকতেন সেভাবে আর তাকিয়ে থাকবেন বলে আমার মনে হয় না। আজকের হিয়ারিং পর্ব এবং পরবর্তী ডেট তিন মাস পর, মানে তিন মাসের মধ্যে অনেক কিছু হতে, তিন মাস এখন বহুদিন, তাই না? তো যাই হোক, বিচার বিচারের মতো করে চলবে, এই হচ্ছে ব্যাপার। আমাদেরকে আমাদের মতো করে চলতে হবে। আর এখানে এখানকার যে অপশাসন রয়েছে সেই অপশাসন দূর করার জন্য যেটুকু যেভাবে ভাববার সেটা ভাবতে হবে। আর এই কোর্ট, এজেন্সি, বিশেষ করে কোর্ট, এইসব নিয়ে গাল গপ্প দেওয়া বন্ধ করতে হবে। যারা এরকম গাল গপ্প দেবেন না, এই মনে হচ্ছে হয়ে গেল, এই মনে হচ্ছে, বলবেন দয়া করে একটু চুপ করুন। বলবেন দর্শক যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.